হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Hey there.
সুজন গ্রাফিক্সের video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদুল আযহার একটি পোস্টার ডিজাইন। আপনার হাতে যদি স্মার্ট মোবাইল থাকে, এক এক থেকে দুই মিনিটের ভেতরে একটা ঈদ মোবারক ডিজাইন কিভাবে বানিয়ে নেবেন সেটাই দেখিয়ে দেওয়া হবে। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটে পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এক দুই মিনিট হবে কিভাবে ডিজাইনটি কাস্টমাইজ করবেন তার জন্য আপনাদের প্রথমে লাগবে একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি আর একটি পিক্সেল অ্যাপস। তো চলুন গাইস, কিভাবে কি করতে হবে ভিডিওটা কন্টিনিউ করুন। তো চলে আসলে মোবাইল স্ক্রিনে।
Hey there.
মোবাইল স্ক্রিনে হওয়ার পরে প্রথমে আমাদের লাগবে একটি pixel apps.
Subscribe to my channel. And also press this bell icon.
Pixel app না থাকলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তা ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে, ওপেন পিএলবিতে চলে যাবেন গাইস। তারপরে আপনারা খুঁজে বের করবেন পবিত্র ঈদুল আযহার এর পোস্টার ডিজাইন পঁচিশ নম্বরটি, ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করবেন, তারপরে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ঈদ মোবারক ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। তো গাইস, এখানে আমি ছবি রেখেছি, এখানে নাম রেখেছি এবং এখানে আপনারা চাইলে আপনাদের নাম এবং পদ সবকিছু দিতে পারবেন। তো প্রথমে ছবি সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে গ্যালারিতে চলে যাবেন।
Hey there. Subscribe to my channel.
যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে।
And also press this bell icon.
আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি না জানেন কিভাবে করতে হয়, তার জন্য আমি একটি ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতো গাইস। ঠিক আছে, কোনো হাত দিয়ে আপনার ছবিটি আপনি ছোট বড় করে নিতে পারবেন। তো আমি এই সাইজে রেখে দিচ্ছি ছবিটি। ছবির উপরে উঠে গেছে, নিচে নেওয়ার জন্য কি করতে হবে, তার জন্য লেয়ারে চলে যেতে হবে। এই জায়গায় দেখুন আটটি ডট, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসতে হবে আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, কি সুন্দরভাবে ছবিটি সেটিং হয়ে গেল। আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন নামটি চেঞ্জ করতে হবে, তার জন্য আমাদের চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন।
Hey there.
অবশ্যই লকটা সারিয়ে নেবে, পেন আইকনে ক্লিক করে দেবেন, Keyboard চলে আসবে, আপনার নামটি আপনি টাইপ করে দেবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
আপনার সুন্দর হাতটা দিয়ে একটি চ্যানেলের ভিডিওতে একটি লাইক করে যাবেন। তো দেখুন গাইস কি সুন্দরভাবে হয়ে গেল। নিচে পদ পদবি থাকলে আপনি লিখে দিতে পারবেন। সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটা সেভ করে দেখাবো। তো সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে, তার জন্য গ্যালারিতে চলে যেতে হবে। তারপর এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইন ওয়েল গাইস ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা আজকের পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান নিতে পারবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আর আপনার সুন্দর আঙুলটি দিয়ে একটি লাইক করে যাবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুযোগ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।